আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক ভালো কাটছে। তো আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হব। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আমরা সবাই যাব, আমি, সায়ান, আরিদ, ওর আব্বু, আম্মু, আব্বু, নানু, মামাতো দুই ভাই সবাই। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো বাইরে এসে ভাবলাম ছবি তুলে নিই। তো আমাদের সবাইকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই আমাদের ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আম্মু আব্বু ভিতরে রেডি হয়ে আছে, নানু আর মামাতো দুই ভাই আসবে, তারা আসলে আমরা রওনা দিয়ে দিব। তো তারা চলে এসেছে আর আমরা সবাই এখন গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। এই যে আমার কোলে আরিদ, সায়ানের আব্বুর কোলে সায়ান, আম্মুর কোলে আমার ছোট মামাতো ভাই, সামনে আমার নানু, নানুর কোলে বড় মামাতো ভাই, মানে পুরো গাড়ি ভর্তি মানুষ আর আব্বু ড্রাইভ করছে। আসলে সবাই মিলে এক জায়গায় গেলে কিন্তু অনেক মজা লাগে। আর রাস্তাঘাটও একদম যানজট ছাড়া ছিল আর ওয়েদারও খুব সুন্দর ছিল, কারণ সকালে বৃষ্টি হয়েছে। সব মিলিয়ে খুব ভালো লাগছিল। সবাই একসাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। ও বলাই তো হয়নি আমরা কই যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার খালামুনির বাড়িতে। বেশ অনেক দিন পরে যাচ্ছি, গত রোজারিতেও যাওয়ার কথা ছিল, তখন যাওয়া হয়নি। তো এবার ভাবলাম ঘুরে আসি। আর রাস্তায় আজকে ঈদের দ্বিতীয় দিন দেখে তেমন দোকান কোনো খোলাই ছিল না। একটা ফলের দোকান পেলাম, সেখান থেকে ফল নিয়ে চলে আসলাম। আর এসে দেখি খালামণি আমাদের জন্য গরম গরম পিঠা বানাচ্ছে, চিতই পিঠা। খালামণি কিন্তু অনেক আয়োজন করেছিল, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, মুরগির রোস্ট, সেমাই, তারপর চিতই পিঠা, অনেক কিছুই। তো গরম গরম চিতই পিঠা খাচ্ছি। আর চিতই পিঠাগুলো খুবই ফুলকো আর ভিতরে এরকম জালি জালি হয়েছে, অনেক মজা হয়েছিল। প্রথমে খালামণি ঘরের ভিতরেই পিঠা ভাজছিল, কিন্তু একটু ধোয়া যাচ্ছিল দেখে তাই বাইরে চলে এলো। আর গ্রামের পরিবেশ কিন্তু খুবই সুন্দর, গ্রামের মাটি, গ্রামের বাড়িগুলো একটা একটা খুব সুন্দর লাগে দেখতে। তো এখন আমি পিঠা দিয়ে আমরা গোস্ত খেয়ে নিচ্ছি। তারপরে সবাই আমরা খাবার দাবার সেরে নিয়েছি। তারপর আমরা এখানে এখন একটু মেলায় যাব। খালামণি সায়ন আরিদকে যে এদের সালামি দিল। তো এখন আমরা খালামণিদের বাসার এখানে একটা মেলা হয় প্রত্যেক ঈদেই, তো বেশ ভালোই জমজমাট মেলা, গ্রাম্য মেলা, এখানে আমরা ঘুরতে যাব। তো এখানে এসেছি আমি, সায়ানের আব্বু, সায়ান আর অতুল। সায়ান আবার ঘুমেছিল, তাই ওর জন্য ওয়েট করছিলাম, কিন্তু ওঠে না, তাই ওঠালাম। আর গ্রাম্য মেলাগুলো কিন্তু খুব সুন্দর হয়। এখানে কাঠের ফার্নিচার, স্টিলের ফার্নিচার, খাট, আলনা থেকে শুরু করে ঘর সাজানোর সব কিছুই থাকে। মাটির ব্যাংক, মাটির আসবাবপত্র সব কিছুই, হাত পাখা, মানে ঘর সাজাতে যা যা লাগে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র সবই আছে এখানে, দা বটি থেকে শুরু করে সব কিছু। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু গরম একটু বেশি ছিল। আর এখানে গ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলো ছিল, বাচ্চাদের জন্য বেলুন ছিল, বাদাম, লটকন, বিভিন্ন ধরনের ফল সব কিছুই। আর এখানে বিভিন্ন স্টল ছিল, খেলনার স্টলই বেশি ছিল আর কসমেটিক্স আইটেম। তো এগুলোই দেখছিলাম। আর সায়ান তো বারবার স্পাইডারম্যান কিনবে, ওর একদম ফেভারিট ক্যারেক্টার স্পাইডারম্যান আর সুপার হিরোগুলো খুব পছন্দ করে। তো এগুলোই ও খুঁজতেছিল, তো ওর আব্বু ওকে দেখাচ্ছিল যে কোনটা নেবে।
তো তেমন পাচ্ছিল না। তারপর আমি একটু এখানে চলে আসলাম। এখানে এই যে নিমকি আছে, বারো ভাজা আছে, পেঁয়াজি আছে। এই পেঁয়াজির জন্য আজকে মূলত এখানে এসেছি। আমার খুবই পছন্দের একটি খাবার এটি। আর ওইখানে গরম গরম ভাজা হচ্ছে আর পেঁয়াজ কাটা হচ্ছে। এই খাবারটা আমি অনেক বেশি পছন্দ করি। আর এখানে বিভিন্ন ফাস্ট ফুড ছিল, চিকেনের বিভিন্ন আইটেম ছিল, আরও ছিল হচ্ছে চিংড়ি মাছের মাথা। একসময় খুব পছন্দ করতাম চিংড়ি মাছের মাথার ফ্রাইটা। আর এখানে ছিল বিভিন্ন ধরনের আচার, যেগুলো জীবনে ফার্স্ট দেখলাম। মূলার আচার, কচুর আচার, আদার আচার, আনারসের আচার, কাঁঠালের আচার, ফুলকপি বাঁধাকপির আচার, মানে এইসব আচার আমি কখনো আসলে নামও শুনিনি। এই প্রথমেই মেলায় এসে দেখলাম সিমের আচার, চাল কুমড়ার আচার, খেজুরের আচার দেখেছি, লেবুর আচারও ছিল, সিমের আচার ছিল, আর একটা স্পেশাল আচার ছিল, সেটা হচ্ছে এই যে করলার আচার। এই আচারটা কাকে কে খাওয়াতে চান অবশ্যই মেনশন দিবেন তাকে। আর সায়নে যে স্পাইডারম্যানের একটা প্যাকেট পেয়েছে, বড় স্পাইডারম্যান কিছুদিন আগে আব্বুকে কিনে দিয়েছে, তো এই যে এটা নিয়ে নিল। আরও এখানে এই যে বরাবর সামনাসামনি দুইটা আচারের স্টল ছিল, এখানেও একই টাইপের আচার ছিল, আরও একটু ভ্যারিয়েশন ছিল। নারকেলের আচার ছিল, চেরির আচার ছিল, আনারসের আচার ছিল। এগুলো আমি আসলেই ফার্স্ট দেখলাম, কিন্তু খুব ভালো লাগছিল দেখে। এখান থেকে আমরা চালতার আচারটা নিয়েছি। বেশ অনেকদিন যাবৎ মানে আচার খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু চালতা দেখে কেন যেন ওইটাই খেতে ইচ্ছা হলো। তারপরে এই যেখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম, আমি, অতুল, শায়নের আব্বু, আমরা সবাই আইসক্রিম খেলাম। আর এই যে শায়ন এই সাপটা নিয়ে নিল, ওর আব্বুই নিতে চেয়েছে মূলত, আমি না করছিলাম বেশ অনেকদিন যাবৎ। ওর আব্বু যখন এই সাপ দেখে এই টাইপের তখনই নিতে চায়, কিন্তু আমি পরে ভাবলাম বাচ্চারা কান্না করবে, ভয় পাবে, তো দেখলাম ভয় পায় না, তাই নিয়ে নিলাম। এখানে আরও বিভিন্ন কিছুর দোকান ছিল, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, আখের রস, বিভিন্ন খাবারের আইটেম ছিল। আর এই যে এখানে আব্বু আরিদকে নিয়ে চলে এসেছে। আরিদও ঘুরতে পছন্দ করে, তো আব্বু এখানে ওকে নিয়ে চলে এসেছে। আর এই যে আব্বু আসার পর সায়ান ওর নানার কোলে চলে গিয়েছে, তো আরিদকে নিয়ে ঘুরছিলাম। এখানে আবার একটা স্টল দেখলাম, যেখানে এই যে স্মোকি বিস্কিট পাওয়া যায়। বাণিজ্য মেলায় ওই স্টলটা দেখেছিলাম, ওইখানে ওইটা বিস্কিট দিয়ে বানায়, কিন্তু এখানে আবার এটা ওয়েফার দিয়ে বানাচ্ছিল। তো এটা আমরা ট্রাই করলাম প্রথমবারের মতো। তো প্রথমেই সায়নের আব্বুকে দিলাম ট্রাই করার জন্য। তো এই যে সে নিয়ে নিল, সে আবার এক্সপিরিয়েন্সড মানুষ খুব, এই যে নাক দিয়ে মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে। তো কেমন লাগলো জিজ্ঞেস করলাম, তো বললো ভালোই। এখন আমি অতুলকে, আরিদকে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। সায়নকেও ট্রাই করলাম, কিন্তু ও খাবে না। এখন আমি খেয়ে নিচ্ছি। তো আমাকে বলছিল যে মুখ দিয়ে ওরকম ধোয়া বের করার জন্য, কিন্তু আমি আর পারলাম না। তো আব্বু এখানে টাকা দিয়ে দিল। আব্বু আসার পর থেকে সব আব্বুই টাকা দিচ্ছে। তো এই যে আমি আরেকবার ট্রাই করলাম, কিন্তু তেমন আসলে আমি তো এক্সপার্ট না, তো পারলাম না কোনোভাবেই। তো আর যতটুকু ছিল ভাগাভাগি করেই সবাই খেলাম। তো ভালোই লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভালোই। আরিদও পছন্দ করে খাচ্ছিল। তো মেলায় আমরা সবাই আসতে চেয়েছিলাম, কিন্তু খালামণি আর আসলো না। খালামণি একটু ব্যস্তই ছিল, বাসায় মেহমান আসলে তো কাজ কম থাকে না। তারপর এই যে অতুলকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো আর কিছু বললো না, কিন্তু আমি জানি ও আবার ফুচকা পছন্দ করে, তাই ফুচকার স্টলে আসলাম। আমি আর ওই ফুচকা নিয়েছি, শাহিনের আব্বু আমার এখান থেকেই খেলো, আর আমার আব্বু তো এসব পছন্দ করে না। তারপর ফুচকার স্টল থেকে বের হয়ে এই যে বলটা কিনলাম আরিদের জন্য, আব্বুই কিনে দিল। আরিদের আবার এই বলটা পছন্দ হয়েছিল। তারপর আরেকটা সেট কিনলাম, গাড়ির সেট, এটা আব্বু কিনে দিল আরিদের জন্য।
আর সায়ন তো স্পাইডারম্যান নিয়েছে, পরে সায়ন আবার প্লেন কিনবে, তা আব্বুর জন্য ওইটাও নিয়ে আসলো। বাচ্চাদের খেলনা আসলে কম কিনে দেওয়া হয় না, আব্বুও প্রচুর কিনে, আমরাও কিনি, কিন্তু থাকে না আসলে। তারপরে খালামণিদের বাসায় যেয়ে বিদায় নিয়ে তারপর আমরা চলে আসলাম। আমি আর তেমন কিছু খাইনি, আব্বু একটু মুড়ি খেয়েছিল, আম্মু গোস্ত দিয়ে, আর সেমাই রান্না করেছিল, সেমাইটা খাওয়া হয়নি। খালামণি এখানে এই যে আমার জন্য চালের গুঁড়ি পাঠিয়ে দিয়েছে, আর মাংস পিঠা রান্না করবো তাই। মেলা থেকে এই যে পেঁয়াজও নিয়ে এসেছিলাম, এই যে হাফ কেজির মতো আছে, এটা আব্বুই দিয়েছে। আমি এটা অনেক পছন্দ করি। কার কার এলাকায় এটা কী নামে পরিচিত আর কে এটা পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার তো অনেক বেশি পছন্দের। তো খাচ্ছি গরম গরম, খুবই ভালো লাগছে। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।